নমস্কার বন্ধুরা, Ghoroa Ranna by Chaitali তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি বাঙালির সবথেকে প্রিয় শাকের রেসিপি। কারণ খেতে বসলে যদি পাতে একটু শাক না থাকে তাহলে ভালো লাগে না। তাই আজকে নিয়ে চলে এলাম লাউ শাকের একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। বন্ধুরা, আমি এখানে লাউ শাকের ডাঁটা আর পাতা আলাদা করে নিয়েছি। পাতাগুলো একটু লম্বা লম্বা করে বড় বড় করে কাটবো, বেশি কুচি কুচি করবো না পাতাগুলো। পাতাগুলো আমি নিয়ে এসে একটা রাত্রি ফ্রিজে রেখেছিলাম বলে একটুখানি পাতাগুলো অন্যরকম রং হয়েছে। আপনারা যদি এনে বাজার থেকে সদ্য টাটকা করতে পারেন তাহলে তো খুবই ভালো। একটু বড় সাইজ করে আমি পাতাগুলো কেটে নিলাম। আর অন্যদিকে আমি এরকম ঝিঙেও কেটে নিচ্ছি, ঝিঙে দিয়েছি আমি এখানে। আর কি কি সবজি দিচ্ছি সেটা আমি রান্না করতে করতে দেখাবো। এবার আমি একটা গুঁড়ো মশলা করব, তার জন্য আমি 1 চামচ মৌরি আর 1 চামচের অল্প একটু কম সাদা জিরে শুকনো খোলায় নেড়ে এটাকে গুঁড়ো করে রেখে দেবো। যখন এটা দেখবেন মৌরি আর জিরে থেকে মিষ্টি গন্ধ আসবে তখনই বুঝবো এটা হয়ে গেছে ড্রাই রোস্ট। এটা নাবিয়ে ঠান্ডা করতে দিলাম। এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা একটু কড়াইতে এদিক ওদিক করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিলাম হচ্ছে 5 ফোড়ন, ছোটো চামচের, একদম 4 চামচে ছোটো চামচে 2 চামচ 5 ফোড়ন দিলাম, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়ন দিয়ে ফোড়নটা ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করার সময় দেখবেন ফোড়ন থেকে দারুণ গন্ধ আসবে একটা। তারপরে দিয়ে দেবো হচ্ছে হলুদ, যাতে সবজি দিলে সেগুলো ফুটে মুখে না আসে। হলুদ দেওয়ার পর আমি এটা হলুদটা খুন্তির সাহায্যে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। তারপরে এর মধ্যে আমি একে একে সবজিগুলো দেবো। আমি আমার পছন্দ মতো সবজি দিয়েছি, আপনি অবশ্যই আপনাদের পছন্দ মতো সবজি দেবেন। প্রথমে দিয়ে দিলাম আলুটা। আলুটা ভাজা ভাজা হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো হচ্ছে বেগুন। বেগুনটা আমি একটু বড় বড় করেই কেটে রেখেছি, বেগুন যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপর দিয়ে দিলাম ঝিঙে, ঝিঙের পর দেবো শিম, শিমের পর আছে যে ডাঁটাগুলো, ডাঁটা দিয়ে দেবো, লাউ পাতার ডাঁটা আর কুমড়ো। আমি এই সবজিগুলো ব্যবহার করলাম, আপনাদের যেগুলো পছন্দ সেগুলো ব্যবহার করতেই পারেন। দিয়ে সবজিগুলো আমি নুন হলুদ দিয়ে খুব ভালো মতো একটু ভাজা ভাজা করে নেব। একটাই অনুরোধ করব, ভিডিওটি দেখা শুরু করবেন যখন একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং স্কিপ করবেন না। স্কিপ করলে পুরো পদ্ধতিটাই কিন্তু মিস হয়ে যাবে। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আজকে নতুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং খুব ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। এগুলো খুব মতো ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি শাক দিয়ে দিচ্ছি। শাক দিয়ে কিন্তু কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম।
দেখুন দারুণ মজে গেছে। আমি শাকটা দিয়েও আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেবো। শাক থেকেই আমার অনেক জল বেরিয়েছে, এই তরকারিতে আলাদা করে কিন্তু কোনো রকম জলের ব্যবহার আমি করিনি। এবার আমি 1 ইঞ্চি আদা আর 4-5টা কাঁচা লঙ্কা হামানদিস্তায় থেতো করে দিয়ে দিলাম। যদি আপনারা চান শিলনোড়ায় বা মিক্সিতে ভালো মতো বেটে স্মুথভাবে বেটেও দিতে পারেন। আমি আর সেটা করিনি, থেতো করে দিয়ে দিয়েছি, এতেও খেতে দারুণ হয়। দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটা সবজির সাথে শাকের সাথে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব, যাতে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা না থাকে। আর আমি কিছু গুঁড়ো মশলারও ব্যবহার করেছি। গুঁড়ো মশলার মধ্যে আমি দেবো এখানে 1 চামচ মতো ধনে গুঁড়ো আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য অলরেডি আমি যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করলাম। দিয়ে ভালো মতো আমাকে একটু ওপর নিচ করে নিতে হবে খুন্তির সাহায্যে, যাতে মশলাটা পুরো সবজির সাথে মিশে যায়। এটা কিছুক্ষণ আমি হতে দেবো। দেখুন আমার সাইড দিয়ে অনেকটাই জল বেরিয়েছে আর মশলাটাও সবজির সাথে ভালোভাবে মিশে গেছে। একটুখানি আমি খুন্তির সাহায্যে নেড়ে দিচ্ছি, নিচটা একটু ধরে গেছিলো। ভালো মতো আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিনি। চিনিটা আমি অল্পই দিয়েছি, আপনারা পছন্দ না করলে চিনি স্কিপ করতে পারেন। স্বাদ অনুযায়ী আরেকটু টেস্ট করে নুন দেবেন। আর যে মশলাটা আমি শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে রেখেছিলাম, মৌরি আর জিরে, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়েও কিন্তু খুব ভালো মতো আমাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু রেসিপিটা রেডি হয়ে যাবে। গরম গরম ভাত হোক বা রুটি হোক, দুর্দান্ত লাগে খেতে। আর শীতকালে তো এরকম সবজি নতুন নতুন প্রচুর উঠবে, আর এরকম সব মিশিয়ে সবজি দিয়ে শাক খেতে বা এমনি সবজি খেতে কিন্তু ভালোই লাগে, কি বলুন। আর যারা আপনারা লাউ শাক খেতে ভালোবাসেন তাদের তো এটা ভালো লাগবেই, যারা ভালোবাসেন না আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তারাও এটা একবার খেলে বারবার খেতে চাইবে। লাস্টে আমি এর মধ্যে কিছুটা বড়ি দিয়ে দেবো। আমি বড়ি ভেজে রেখেছিলাম, সেই ভাজাটা ভিডিওটা করা হয়নি, তাই আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই বড়িটা দিলেই এটা আমার রেডি হয়ে যাবে। তখন গরম গরম নামিয়ে আমি পরিবেশন করে দেবো। ধনেপাতা থাকলে ধনেপাতাও দিতে পারেন, আমার ছিল না বলে ধনেপাতাটা আমি দিইনি, আমি শুধু বড়িটাই দিয়েছি। দেখুন তরকারিটা খেতে কতটা ভালো, দেখতে কতটা ভালো হয়েছে, এটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়েছিল। এবার আমি বড়িগুলো দিয়ে দিলেই আর নাড়ি ছাড়িয়ে নিলেই এটা আমার রেডি হয়ে যাবে। তাহলে বন্ধুরা রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার সাথে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট দিন আবার হাজির হব।